আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আপনাদের দেখাবো চায়না থেকে ইম্পোর্ট করা কিছু বীজ, যেগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং আমাদের থেকে অরিজিনাল বীজটা পেয়ে যাবেন। প্রথমে আপনাদের দেখাবো অ্যারোবিয়ান শশার বীজ। এটার ফলনও অনেক ভালো হয়, এর চাহিদাও অনেক বেশি। এটা 12 মাস কাল হয়ে থাকে। এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছি। আপনারা চাইলে এখানে স্ক্যান করেও চেক করে দেখতে পারেন। এর জার্মিনেশন পেয়ে যাবেন 95% পর্যন্ত। আমাদের কাছে অরিজিনাল বীজটা পেয়ে যাবেন। এরপরে দেখাবো আপনাদের লম্বা সিমের বীজ। এটাও আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছি। আমাদের কাছে সবসময় অরিজিনাল বীজ পেয়ে যাবেন। এটাও 12 মাস কাল ফলন দেয়, এর চাহিদা অনেক বেশি। এটা আপনারা চাইলে স্ক্যান করে দেখতে পারেন। এর জার্মিনেশন পেয়ে যাবেন 96% পর্যন্ত। তারপরে আপনাদের দেখাবো বাঁধাকপির বীজ। এটাও ফলন অনেক ভালো হয়। এটা একটি ভালো মানের বীজ, এর চাহিদাও অনেক বেশি। এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছি। এর জার্মিনেশন পেয়ে যাবেন 96% পর্যন্ত। আমাদের কাছে অরিজিনাল বীজ পেয়ে যাবেন। এছাড়া আমাদের স্টকে অনেক বীজ রয়েছে যেগুলা ইউনিক এবং আমরা নতুন আনছি, সবগুলোই চায়না থেকে আনছি, চায়না বীজই পেয়ে যাবেন। এবার দেখাবো আপনাদের চায়না বরবটি সিমের বীজ। এটার ফলন অনেক ভালো হয়, এর চাহিদা অনেক বেশি। এটা 12 মাস কাল হয়ে থাকে এবং এটা আপনারা যে কোনো জায়গায় রোপণ করতে পারেন। এটা আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছি। আপনারা চাইলে স্ক্যান করেও দেখতে পারেন। এর জার্মিনেশন পেয়ে যাবেন 94% পর্যন্ত। সবচেয়ে ভালো ফলনের জন্য লাগান আমাদের বরবটি সিমের বীজ। এটা অনেক ভালো ফলন দেয় এবং অনেক ভালো। এর 99% অঙ্কুরোদ্গমন হার বৃদ্ধি করে, প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়, দ্রুত বৃদ্ধি ও বেশি ফলন দেয়। দেশি ও হাইব্রিড উভয় জাত উপলব্ধ করে। তো এই বীজটি আমাদের কাছে অরিজিনালটাই পেয়ে যাবেন এবং এর ফলনও অনেক ভালো হয়। এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল এবং এছাড়া দেশি বাংলাদেশি যে কোনো সিমের বীজই আমাদের স্টকে পেয়ে যাবেন। আমরা যে কোনো বীজ অরিজিনালটা সেল করে থাকি। তো এভরিওয়ান, আমাদের থেকে এই বীজটি আপনারা নিতে পারেন এবং যে কোনো জায়গায় রোপণ করতে পারেন। ছাদে, বিভিন্ন আঙিনায়, বিভিন্ন জায়গায় যে কোনো ভাবে আপনারা এটা রোপণ করতে পারেন এবং এটা থেকে আপনারা ফলনও অনেক ভালো পাবেন। এর চাহিদা বাংলাদেশে অনেক বেশি এবং বাজারে এর দামও অনেক বেশি। তাই এভরিওয়ান, আমাদের থেকে এই বীজটা নেবেন, অরিজিনালটা পেয়ে যাবেন। ভালো ফলনের জন্য আমাদের কাছ থেকে ভালো বীজ পেয়ে যাবেন। এটা হচ্ছে গাজরের বীজ। এটার ফলনও অনেক ভালো, এর চাহিদা অনেক বেশি। এটাও 12 মাস কাল ফলন দেয়। এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি। আপনারা চাইলে স্ক্যান করে দেখতে পারেন। এই জার্মিনেশন পেয়ে যাবেন 95% পর্যন্ত।
আমরা আমাদের প্রতিটা বীজই আমরা চায়না থেকে ইনপুট করি। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের বীজ রয়েছে যেগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদের বিস্তারিত জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।